শুভ সকাল। আমার বেডরুম থেকে দেখা যাচ্ছে কোনো একটা দামি কটেজেও গেলে নিশ্চয়ই এরকমই হতো বা রিসোর্টে, তো তার চেয়ে কোনো অংশ কম না আমার বেডরুমের এই ভিউটা। অনেক সুন্দর আর অনেক দামি আমার কাছে। একটা বেডরুমের ব্যালকনি থেকে আমি ক্যাপচার করতেছি, যে দেখেন কলার মোচা ঝুলতেছে। আমার খুব অদ্ভুত সুন্দর লাগে কচুরি পানার ফুল, এই যে ফুটে আছে, সুন্দর। আমার অপরূপ বাংলাদেশ, সখীপুর শরীয়তপুর আমার বেডরুমের ভিউ সুন্দর না? এই যে মেঠো পথ, গ্রামের মেঠো পথ। এটা আমাদের নতুন বাড়ি থেকে আমাদের পুরনো বাড়িতে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমাদের শাহনাজ আপা, তাকান আপা, একটু হাসেন। শাহনাজ অনেক সুন্দর করে আমাকে চালতা বানায় খাওয়াইতেছে। ও সেই শাহনাজের হাতের জাদুতে মিশে যাচ্ছে চালতা। এটা নানুর বাড়ি থেকে আনছি চালতাটা, এখন সে বানাচ্ছে পরম মমতায় আমার জন্য। এখন দুপুরবেলা সেই করে এই চালতা আমি খাবো। শাহনাজ, thank you. আমার হচ্ছে দুপুর হইলে এটার ক্র্যাবিং উঠে একটু টক খাইতে ইচ্ছা করে। কি কি রান্না করছো আজকে বলো?
গরুর মাংস, মুগ ডাল, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি।
ঠিক আছে, thank you. কিন্তু আমার তো এটাই খাইতে ইচ্ছা করতেছে, এটাই খাবো মজা করে এখন।
তুমি খাও এটাই।
আচ্ছা ঠিক আছে, দাও। ওকে। দর্শক, এখন চালতা ভর্তা খাবো দুপুরবেলা। হ্যাঁ, চালতার ঘ্রাণে আর পোড়া মরিচের ঘ্রাণে সব মমো করতেছে। উফ, কি যে হবে আমার। I can't wait. বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলে গেছিলাম কি যে মজা। অনেক টক, মজা, মানে সেই স্বাদ। খুব মজা। কার কার চালতা ভর্তা ভালো লাগে? বিশেষ করে দুপুরবেলা একটা টক খেতে খুব ভালো লাগে আমার। গ্রামে আসলে তো কথাই নেই, আমাদের শুটিংয়ে আমরা দুপুরবেলা এরকম একটা ভর্তা খাই। তো গ্রামে আসছি, চালতা ভর্তা খাবো না এটা তো হয় না। চালতা আমার ডাল দিয়ে খেতেও অনেক ভালো লাগে, ভর্তা খেতেও অনেক ভালো লাগে। ওকে, আমি খাই, সেই মজা।
থেকে বিরিয়ানি পাঠাইছে মামি, খাসির বিরিয়ানি আমার জন্য, স্পেশালি আমার জন্য, আম্মুর জন্য। আমরা এটা খাবো। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। গ্রামের বাড়িতে আসলে আসলে সব খাবার দাবার একটার পর একটা খেতেই থাকি। মামি পাঠাইছে। সকাল শরীয়তপুর, আমার প্রাণের সখীপুর। ছাদে উঠছি সকালে নাস্তা খেয়ে, এখন হচ্ছে চা খাচ্ছি আর নরম শীতের রোদ খাচ্ছি। তাকানো যাচ্ছে না রোদে, এত সুন্দর ভিউ, মানে মনটা এত শান্তি হয়ে যায় আমাদের ছাদে উঠলে। বাড়িটা তিনতলা এবং পুরোটা একদম গ্রাম দেখা যায় এই বাড়ির উপরে উঠলে। এটা অনেক শান্তি লাগে। শান্তি লাগে এই জন্য যে গ্রামকে আমরা তো আসলে শহর থেকে ওইভাবে অবজার্ভ করতে পারি না, কিন্তু মানে গ্রামে আসলে এটাকে একদম ফুল অফ পিস, মানুষের একদম কি বলবো মনটাকে ঠান্ডা করে দেয়, শীতল করে দেয়। একটু দেখাই না, এত সুন্দর ভিউ, মানে একটু এক্সপ্লেন করা যায় না, শুধু দেখানো যায়। মানে যদি এখানে সবাইকে নিয়ে আসতে পারতাম সেই কবির কবিতার মতো, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। এই যে খুব সুন্দর। শিকড়কে সবাই ভুলে যায়, আমি ভুলতে পারি না, বারবার শিকড়ের টানেই চলে আসি। নিজের গ্রাম, নিজের মাতৃভূমি, জন্মভূমি সখীপুর। কেমন সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য দেখেন। আমি ছাদ থেকে দেখতেছি, বসে বসে চা খাচ্ছি আর দেখতেছি কি সুন্দর ছবির মতো গ্রামটা আমার। নাম তার সখীপুর। যেমন সুন্দর নাম তেমন সুন্দর গ্রাম। দেখেন, ওয়াও কি সুন্দর। ছোটবেলায় যখন ছবি আঁকতাম এরকম ছবি আঁকতাম, এই যে ঠিক এরকম ঘর, গরু, মাঠে হাল চাষ, এগুলোই ছিল আমার ছবি, পেন্টিং। কত সুন্দর।
এই যে সকাল, এটা হচ্ছে আমাদের বাহির বাড়ি, আর এটা হচ্ছে বিল্ডিং এর উপর থেকে রাস্তার পাশে। এই যে দেখেন মাইকিং হচ্ছে। গ্রামে হচ্ছে আমাদের বাজারের পাশে তো বাড়ি, বাজারটা আমার নানুদের। তো বড় বাবারাই প্রতিষ্ঠা করেছিল। তো ওই যে শুনছেন কানে বলতেছে, মানে মাইকিং হচ্ছে। তো এখন তো শীতকাল, অনেক দোয়া মাহফিল টাহফিল হয়, সেটারই মাইকিং হচ্ছে। এই যে পুরো ভিউটা দেখাচ্ছে, এই যে। তো এখান থেকে নানুর বাড়ি খুব কাছে, আমরা হেঁটেও যাইতে পারি, 20 টাকা ভাড়া দিয়েও যাইতে পারি অটোতে, ইচ্ছে করলে আপনি হেঁটেও যাইতে পারবেন না। এটা হচ্ছে দাদার বাড়ি, আমাদের বাড়ি আর নানুর বাড়ি কাছে, 20 টাকা দিয়ে আসা যায়। তো এখানে স্কুল, কলেজ, হাট বাজার, থানা সবকিছুই আমার নানুরা প্রতিষ্ঠা করেছে। আর এখানে একটা আমাদের আরেকটা কলেজ আছে, হাবিবুল্লাহ কলেজ, এটাও বিএনপি প্রতিষ্ঠা করেছে, আমার দাদার বাড়ির জমি। তো এই যে আমরাই দিয়েছি জমিটা। এই যে এখানে একটা সুন্দর আইল রাস্তা, অনেক সুন্দর। এখন তো শীতকাল, একটু শাকসবজি হচ্ছে, এগুলোই বেশি হচ্ছে। আর মাঠটা একটু খালি, ভালো লাগছে রোদ খেতে। মাইকিং হচ্ছে। আমি এখন আমাদের দরবার শরীফে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে মোস্ট অফ টাইম খালিই থাকে বাড়িটা, এত বড় বাড়ি। এখানে ওয়াশরুমে একটা মৌমাছির বাসা হয়েছে, বিশাল বড় বাসা। তো সবাই বললো এটা নাকি মৌমাছি না আরেকটা কি পোকা আছে, মৌমাছির মতো বল্লা, কামড় দিলে মানুষ বাঁচে না। এটাই যে দেখেন এখানেও বাসা করছে মৌমাছি, এটা মৌমাছি আর এটা হচ্ছে এটা, এই যে। তো এই হলো অবস্থা। আসলে আপনি যতই সম্পদ বানান, যাই করেন না কেন, মানুষের কল্যাণেও যদি কিছু করেন, সেখানে যদি পশু পাখি বাসা বাঁধে সেটা নাকি ভাঙতে হয় না। তো সেই থিওরি থেকে আমার ভাই এটা ভাঙতে দেয় নাই। এখন এটা এত বড় ঢোলের মতো হয়ে গেছে, এখন এটা কেউ যে কাটবে বা ভাঙবে সেই সাহসটাও কারো নাই। সেইটাও সবাই ভয় পাচ্ছে যে কয়দিন আগে দেখছেন না যে মৌমাছি কামড়ায় মানুষকে মেরে ফেলছে, এই জন্য। তো সবাই আসলে সাবধানে থাকবেন। আমি যেটা বিশ্বাস করি এই পৃথিবীতে যদি আপনি মানে কি বলে সাপকেও আঘাত না করেন, সে আপনাকে কামড় দেবে না। এটা আমার থিওরি, আমি জানি না এখন। এই জন্য আমি এটাকে আঘাতও করছি না, কিছুই করছি না। সবাই আমাকে বলছে খবরদার এটার কাছে কিন্তু যায়ও না, কিছু কইরো না। এই যে দেখছেন, আল্লাহ ওদেরকেও ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। এটা যাতে তাড়াতাড়ি এখান থেকে চলে যায়, ভয় লাগে অনেক। ওয়াশরুমটা একদম মানে এমনিতে তো কেউ ওভাবে আসে না, ওরসের সময় সবাই একত্রিত হয়, কিন্তু এখন এই যে এই অবস্থা। কি করব কমেন্টসে জানান সবাই, কি করা যেতে পারে, এটাকে কিভাবে রিমুভ করা যায়।
আরে ওই সাইডে তালা
শরীয়তপুরের লঞ্চে যাচ্ছি ঢাকা। শরীয়তপুরের লঞ্চে উঠা নিব কেবিন রুম, আম্মুর সাথে মাছ দিয়া ভাত খাইয়া দিব একটা ঘুম। আও কি মজার গান গাইতেছি।
আরে ভগবান কি ডাক্তার বলছে।
যাচ্ছি এখন ঢাকায় চলে যাচ্ছি। এই যে আমাদের লঞ্চ ছেড়ে দিচ্ছে অলরেডি, শরীয়তপুরের লঞ্চ। লঞ্চটা একটু ছোট, কিন্তু আমরা আসলে আর ওয়েট করব না। 12:30টার লঞ্চ হচ্ছে অনেক দেরিতে ছাড়ে, 12টার লঞ্চে উঠলাম আমরা। লঞ্চ ছাড়ছে, এখন হচ্ছে যাচ্ছি। এই যে নদীর ছল্লা ছল্লা বাতাস আর কেবিন, সবাই যার যার রেস্ট নেওয়াতে ব্যস্ত। কেউ যেহেতু ভিডিও করতে চায় না, এই জন্য আমিই করতেছি। আমার মনের শান্তি একটা মেমোরি রাখতেছি। তামান্না হচ্ছে আমাদের সাথে যাচ্ছে, হ্যাঁ আম্মু যাচ্ছে, তারপর হচ্ছে শাহনাজ মিমি যাচ্ছে, সবাই মিলে এখন যাচ্ছি।
হ্যালো, ঠান্ডা লাগছে, আমরা কিন্তু লঞ্চ করছি।
আমাদের জন্য দোয়া রাখবেন।
বুয়া আইছিল,
লঞ্চের যাত্রা শুভ হোক। এই যে নদীর সিন,
তোমার শ্বশুর আইছে,
বাতাস। আম্মু হচ্ছে তার বৌমার খবর নিচ্ছে, কি রান্না হচ্ছে বাড়িতে তদারকি করতেছে।
তাহলে কি জানি গরুর মাংস খালাম না।
আম্মু এবার 8টা ইলিশ মাছ কিনছে, তো এই 8টা ইলিশ মাছ খাওয়া হবে। এই 8টা ইলিশ মাছ হচ্ছে আমার মামা গিফট করছে, দাম নিচ্ছে 15,000 টাকা।
আমার না এবার নিয়ে আইছি, আমার না রাস্তা তুলে আইছি,
গতকালকে আমরা খাইছি, তো এখন ওদের জন্য নিয়ে যাচ্ছি, অনেক মজা হবে।
গায়ে জায়গা জায়গা
আজকে সোমবার, সোমবারে হচ্ছে আমার রোজা, আমি খাবো না, কিন্তু আমি হচ্ছে খুব একটা
রে
মানে ভ্রমণে আসছি দেখে যে রোজা ছেড়ে দিব এরকম না, সেই জন্যই কষ্ট করে রাখলাম।
কইছে আরে কি এলা করে মারে
খুব সুন্দর ভিউ, এই যে দেখেন ভিউটা একটু দেখাই। কাশফুলগুলা, এগুলাকে নাইল্লা ক্ষেত বলে না, নাইল্লা ক্ষেত না তামান্না?
তুমি যাও না করে তালা মালা
এই যে ক্ষেতের মাঝখানে একদম আর এখানে সবকিছু।
ভাত মারে খাইব।
ওকে।